ধুঁকতে থাকা পাঁচরা কটন মিলের বদলাবে চেহারা, উদ্যোগী রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যে বেঁচে থাকা একমাত্র কটন মিল হচ্ছে বীরভূমের পাঁচড়ায় ময়ূরাক্ষী কটন মিল, যা দীর্ঘদিন ধরে ধুঁকছে। ধুঁকতে থাকা এই কটন মিলকে বাঁচাতে আগেই উদ্যোগ নিয়েছে বর্তমান রাজ্য সরকার। এবার পাঁচরা কটন মিল উন্নয়নের জন্য পর্যবেক্ষণে এলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। পর্যবেক্ষণের পাশাপাশি মিলের আধিকারিক ও কর্মীদের সঙ্গে বৈঠকেও বসেন তাঁরা। এদিন পর্যবেক্ষণে আসেন micro small medium enterprise and টেক্সটাইলের special secretary Debashis Bandyopadhyay, handloom director Rajib Ghosh, Dipankar Chakraborty, additional director Shankar Sarkar. বৈঠকে বসেন পাঁচরা কটন মিলের আধিকারিক ও কর্মীদের সঙ্গে। মিল সূত্রে খবর, পাঁচরা কটন মিলের রেডিমেড গার্মেন্টসের কারখানা করার চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। সেই কারণেই পর্যবেক্ষণ ও বৈঠক করেন আধিকারিকেরা। সরকারের এই উদ্যোগে আশার আলো দেখছে কটন মিলের কর্মী থেকে শুরু করে এলাকার মানুষও। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আপনার এই রিং ফ্রেমটা চালাতে মন্ডল সাহেব, এই রিং ফ্রেমটা চালাতে কটা তাহলে আবার এটা ভাবনার দরকার কি? না, আমরা কোনো প্রেস ব্রিফ করবো না, যা বলার মন্ত্রী বলবে, আমরা কিছু বলবো না, এটা পরিষ্কার করে নিন।
সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এখন দুবরাজপুরে শুরু হলো ফ্ল্যাভিও অ্যাপের দুর্দান্ত পরিষেবা। আপনার প্রিয় খাবার এখন আসবে সরাসরি আপনার বাড়ির দরজায়, শুধুমাত্র ফ্ল্যাভিও অ্যাপ ডাউনলোড করলেই। আপনার পছন্দের রেস্টুরেন্টের খাবার এখন এক ট্যাপে।